কর্নার প্লটে ব্র্যান্ড নিউ একটা চমৎকার flat দেখানোর জন্য চলে আসলাম বসুন্ধরাতে। বিল্ডিংয়ের আউটলুক দেখুন, প্লান্টার আছে আপনার ফ্ল্যাটে, বিল্ডিংয়ের প্রায় তিন সাইডটাতেই। সুইমিং পুল আছে গ্রাউন্ড ফ্লোরে, রুফটপটা ল্যান্ডস্কেপ রুফটপ। আপনারা যারা বসুন্ধরাতে সুইমিং পুল সহ একটা চমৎকার flat খুঁজছেন থ্রি বেডরুমে, তাদের জন্য এই ফ্ল্যাটটি। আপনি রুফটপে আপনার লিফট চলে যায়। মাত্র নয়টা flat আছে এই বিল্ডিংয়ে, সিক্স পয়েন্ট থ্রি কাঠা ল্যান্ড। দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই বলছি, আমি চলে আসছি বসুন্ধরাতে একটা টপ ক্লাস flat দেখানোর জন্য। শুরুতেই আমি লবিতে আছি, সিঁড়ি দেখাচ্ছি। দেখুন সিঁড়ির পাশে আপনার পর্যাপ্ত লাইট আসার জন্য ওখানে গ্লাস দিয়ে আপনার লাইট আসার জন্য মানে স্পেস করে দিয়েছে। এবং লিফটটা দেখুন, মার্কেটের সবচেয়ে ভালো লিফট এটা ইনস্টল করা হয়েছে। লিফট লবি দেখে আমরা property র ভিতরে প্রবেশ করব। সিঙ্গেল ইউনিটের flat, এখানে আপনাদের যদি একাধিক flat লাগে এখানে অ্যাভেলেবেল দেওয়া যাবে। মূল এন্ট্রি ডোর, একটা গ্র্যান্ড এন্ট্রেন্স আছে, কিন্তু এন্ট্রেন্স ঢুকে হাতে বাম পাশে হচ্ছে ড্রয়িং রুম, ক্রস ভেন্টিলেশন আছে ফ্ল্যাটটির। একটা একদম অ্যাবসোলিউটলি একটা হেলদি বাসা। এখানে উইন্ডোর পরিমাণ বেশি, দেখুন পুরোটাই ফুল হাইটের গ্লাস, একদম ফুল হাইটের গ্লাস করা। ক্রস ভেন্টিলেশন, উত্তর দক্ষিণ বাতাস আসবে যাবে, এবং প্রত্যেকটা রুমে আছে ক্রস ভেন্টিলেশন। বেলকনি আছে আপনার, এটা আপনি অবাক হবেন যে এতগুলো বেলকনি। এখানে বেলকনি আছে আটটা বেলকনি টোটাল। এবং এখানে ফ্লোরে যে মার্বেল ব্যবহার করা হয়েছে, এটা মার্কেটের সবচেয়ে বড় মার্বেলটা, এটা মোস্ট প্রবাবলি দশ ফিট বাই আট ফিট এই মার্বেল। ড্রয়িং এই স্পেসটা ডাইনিং, ডাইনিংয়ের পরে ফ্যামিলি লিভিং, ডাইনিংয়ের পাশে দেখুন একটা বড় বেলকনি, ফ্যামিলি লিভিংয়ের পাশে আছে বেলকনি, প্রত্যেকটা রুমের সাথে আছে balcony. Open kitchen, maid accommodation আছে চমৎকার। আপনার বাসায় দুজন যদি মেড থাকে সে অনায়াসে থাকতে পারবে। শুরুতে আপনাদের কিচেনটা দেখাচ্ছি, দেখুন একদম মানে আপনার সিম্পল কাজ করা কিন্তু, এবং মার্কেটের ট্রেন্ডিং আপনার টাইলসগুলো ব্যবহার করা হয়েছে। ফ্লোরে আপনার মার্বেল আমি দেখিয়েছি, এবং ওয়ালে দেখুন চমৎকার। পাশে আছে বড় বেলকনি, তারপরে আছে down wash, maid room and washroom. আপনারা যারা বসুন্ধরাতে একটা মেড ওয়াশরুম, অ্যাকচুয়ালি এটা মনে হয় একটু লক হয়ে গেছে, আমি এখন দেখাতে পারছি না, তো আপনারা যখন ফিজিক্যালি ভিজিট করতে আসবেন তখন হোপফুলি দেখাতে পারবো। এবং এখানকার যে প্রত্যেকটা মানে এখানে ব্যবহার মানে জিনিস ব্যবহার করা হয়েছে একটা একদম মার্কেটের টপ লেভেলে যেগুলো আছে, এবং ম্যাক্সিমামগুলো হচ্ছে ইম্পোর্টেড। এই যে স্যানিটারি ফিটিংসগুলো এখানে কিন্তু আপনার ওয়াশরুমে লাগানো হয়নি, কেন? যদি আপনাদের কোনো প্রেফারেন্স থাকে। ফ্যামিলি লিভিংটা দেখুন হিউজ, একটা বিগ আপনার ফ্যামিলি লিভিং স্পেস। দেখুন এখানে প্রত্যেকটা জায়গায় আছে প্ল্যান্টার। যারা আপনার গাছ ভালোবাসেন, মানে আপনার বাসাতে প্ল্যান্টেশন পছন্দ করেন, তাদের জন্য এটা খুবই ভালো। দেখুন প্রত্যেকটা রুমেই আছে প্ল্যান্টার, বারান্দার পাশে আপনার প্ল্যান্টারের ব্যবস্থা আছে। এখানে দেখুন আপনার অ্যালুমিনিয়াম থেকে শুরু করে যা যা ব্যবহার করা হয়েছে এখানে, টপ টাইলসগুলো দেখুন, ইয়া মার্বেলগুলো দেখুন, এটা কালারটাও যেমন সুন্দর এবং এটার মানে আপনার ফিটিংসগুলো খুব সুন্দর হয়েছে। তো আমরা আপনাদের রুমগুলো দেখাতে থাকি। তারপর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম আর second master bedroom almost same, almost same. স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন property ক্রয়, বিক্রয় অথবা বিজ্ঞাপনের জন্য। দেখুন রুমের পাশে প্লান্টার দেওয়া, ফুল হাইটের গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এখানে যে গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে এটা ডাবল গ্লেজি গ্লাস, আপনার হিট আসবে কম, শব্দ আসবে, শব্দ আপনার এই হবে কম। তো দেখুন এই বেডরুমের সাথেও আছে একটা বেলকনি, ওয়াশরুম আছে, প্লাস হচ্ছে প্লান্টার আছে। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন। যদি কোনো মতামত থাকে আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারেও মতামত দিতে পারেন। এটা হচ্ছে ওয়াশরুম, বেডরুমে আলাদা। এখানেও যে বললাম স্যানিটারি ফিটিংসগুলো লাগানো হয়নি। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে ওখানেও মেসেজ করতে পারেন, মতামত কমেন্ট বক্সে করতে পারেন। দেন আমরা আপনাদের আর একটা বেডরুম দেখাই। এটাও কিন্তু একদম মানে বললাম তো master bedroom, second master bedroom almost same. In fact প্রত্যেকটা রুমের সাথেই কিন্তু অ্যাটাচ ওয়াশরুম, বেলকনি। দেখুন এটার টাইলসগুলো, স্যানিটারি ফিটিংসগুলো, আপনার কোমোড, এগুলো আপনার পছন্দ প্রেফারেন্স থাকতে পারে, যে কারণে এটা লাগানো হয়নি। এ পাশে আরেকটা বড় বেলকনি। তো এটা একটা একদম ট্রুলি একটা হেলদি বাসা, তবে এটা কিন্তু একটু কস্টলি এই প্রজেক্টটা। কারণ এক কেন দাম বেশি, একে তো হচ্ছে কনস্ট্রাকশন, লোকেশন, একদম এখান থেকে আপনি সুপার শপ, তারপর আপনার তিনশো ফিটে আপনি খুব দ্রুত চলে যেতে পারবেন, একদম ডিরেক্ট যেতে পারবেন, আপনার তিনশো ফিটে কানেক্টিভিটিটা ভালো। তারপর এখানে পাশাপাশি আপনি রেস্টুরেন্ট বলেন, মানে আপনার সুপার শপ সব কিছুই খুব কাছাকাছি, মসজিদ, যে কারণে এটার এবং কনস্ট্রাকশনের খুব টপ ক্লাস কোয়ালিটির কনস্ট্রাকশন করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা। তো আমরা আরেকটা বেডরুম আপনাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে বেডরুম নাম্বার থ্রি। প্রত্যেকটা রুমের সাথেই আছে অ্যাটাচড ওয়াশরুম। এ হচ্ছে ওভারঅল property. আপনারা property র ফিজিক্যালি ভিজিট করতে আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। property র প্রাইস আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তারপর আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সেম নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। property বিক্রি করতে চাইলে সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি property র ডকুমেন্টেশন আপডেট করতে চান, রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো বিষয়ে হেল্প হেল্প চান, আমরা আপনাদের করে দিতে পারবো। এবং আমাদের রেনোভেশন ইন্টেরিয়রের কাজ আমরা করি, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।